You just got pwned, pwned, pwned.
মাই, কোটে যাবো?
অতি।
উত্তি যাবো। কি নাম তোর?
বর্ণিতা।
বর্ণিতা কি?
দাস।
বর্ণিতা দাস। ও, আর বই পড়িস? কোন ক্লাসে? কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস?
টুত।
টুয়ত পড়িস। আজি তো দারুণ সুন্দর সাজিছিস। কায় সাজে দিছে?
মা।
তোর মা সাজে দিছে? তোর মার নাম কি?
কণিকা।
কণিকা কি?
দাস।
কণিকা দাস। ও, আর ইয়া, তোর বাবার নাম?
নিপেন।
নিপেন কি?
দাস।
নিপেন দাস। আর ইয়া, কোনটা স্কুল যাস তুই? কোন স্কুল যাস?
পাঠানডাঙ্গা কিছু নেই।
কত? কি স্কুলের নাম কলো?
পাঠানি স্কুল। পাঠানিডাঙ্গা।
কলো স্কুলের নাম?
পাঠানিডাঙ্গা বিসি স্কুল।
ভালো করে ক নামটা, স্কুলের নাম। কি, পিসি স্কুল?
পিসি স্কুল।
হ্যাঁ, পিসি স্কুল। পাঠানিডাঙ্গা পিসি স্কুল, হ্যাঁ না? আচ্ছা, আচ্ছা। তে আজি ভাত খাইছিস?
খাইছুং।
কি দিয়া? কি দিয়া খাইছিস?
শাক।
হ্যাঁ।
আর আলু ভাজা।
শাক আর আলু ভাজা। আর মাছ আনে নাই?
মাছ আনে নাই।
কেনে? এমনি। মশাও আনে নাই?
না। আজি আমার নিরামিষ খাবো না।
ও, আজি নিরামিষ খাবে? আচ্ছা, আচ্ছা। আজি মানে পূজা হবে না বাড়িত? ও, তার মানে তুই এদিক কোটে গেছিস তে? কোটে গেছিস তুই?
ওত্তি যাম।
ও, ওত্তি যাবো, বেড়েবার না? কাহাকো নিমন্ত্রণ দিবা যাবো নাকি আবার? ও, আচ্ছা, আচ্ছা। মানে আতি মানে যাতে পূজা বাড়ি শোকা যায় নাকি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি পূজা হবে আজি?
কালী পূজা।
কালী পূজা হবে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ইয়া, মোক যাবার না কইস তে?
যাইস।
যাই, এলা কোনো বাদে। আচ্ছা। আর এই জামাটা কায় কিনি দিছে? দারুণ সুন্দর করছে তো জামাটা। তোর মাও? ও, আচ্ছা, আচ্ছা। খুব ভালো তো। তা হামার বাড়ি বেড়ান না যাইস?
যাম।
যাবো? কতদিন যাবো?
আজি যাম তে।
আজি যাবো? কেনে যাবো আজি?
এমনি।
এমনি যাবো?
বেড়ে আসি।
ও, বেড়ে আসবো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে তে। তো যা, তুই ওটা নিমন্ত্রণ দিয়ে আসিস, হ্যাঁ? যা।